হ্যালো বন্ধুরা, welcome to math Guru. N I O S D.EL.ED নিয়ে দুটো বড় আপডেট আছে। একটা হলো কলকাতা হাইকোর্ট থেকে যা আপডেট পাওয়া যাচ্ছে, আর সেকেন্ড সুপ্রিম কোর্টে যা ডকুমেন্ট ভেরিফিকেশন নিয়ে একটা মামলা করা হয়েছে সেখান থেকে একটা বড় আপডেট পাওয়া যাচ্ছে। প্রথম যদি আমি বাত করি কথা করি আজকে যা কলকাতা হাইকোর্টে যা হিয়ারিংটা হয়েছে সেটা আমি কালকেই আপনাদেরকে জানিয়েছিলাম। অনেক এমনি যারা নন পিটিশনার আছে, যারা কৌশিক দাস কেসে ডাইরেক্ট যুক্ত ছিল না, সেই রকম ক্যান্ডিডেটরা কলকাতা হাইকোর্টে একটা কেস করেছে। আর যে যেরকম রিলিফ কৌশিক দাসের পিটিশনারদেরকে দেওয়া হচ্ছে আর ওদের যেরকম ডকুমেন্ট ভেরিফিকেশানটা হচ্ছে সেই রকম রিলিফটা দিয়ে যারা নন পিটিশনার আছে সেম রিলিফটা ওদেরকেও দেওয়া হোক, সেরকম এরা দাবি করে একটা কলকাতা হাইকোর্টে কেস করেছে। N I O S D.EL.ED পক্ষে ফিরদৌস শামীম, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আলিঙ্গিম আলমগীর স্যার, অনেক মানে চারটে না পাঁচটে অ্যাডভোকেট, যারা বড় বড় অ্যাডভোকেট সেরা N I O S D.EL.ED পক্ষে দাঁড়িয়েছিল। আর ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড নিজে একটা অ্যাডভোকেট ওখানে ওনাদের পক্ষ থেকে দাঁড়ানো ছিল। কিন্তু আজকে হিয়ারিংয়ে স্টার্টিংয়ে West Bengal primary board oppose করেছে, আর উনি বলেছে কি সুপ্রিম কোর্ট যা জাজমেন্ট দিয়েছে সেটা শুধুমাত্র অ্যাপ্লিক্যান্ট জন্য, তাই জন্য আমরা শুধু অ্যাপ্লিক্যান্টদেরকে দেরকে ডকুমেন্ট ভেরিফিকেশন জন্য আমরা ডেকেছি। তারপরে ফিরদৌস শামীম স্যার অনেক তথ্যটা দেখেছে যেটা আমাদের পক্ষে ছিল, যেরকম সুপ্রিম কোর্ট যখন অর্ডারটা দিয়েছিল সেটা ডাইরেক্টলি উত্তরাখণ্ড কেসের ডিপেন্ড করে ওখানে একটা জাজমেন্টটা দেওয়া হয়েছিল। কিন্তু সেই উত্তরাখণ্ড যখন জাজমেন্টটা এসেছে অল ওভার ইন্ডিয়াতে সবাই N I O S D.EL.EDদেরকে অনগোয়িং ভর্তি প্রক্রিয়া থেকে বার করা বার করা হয়েছিল। তাহলে যখন উত্তরাখণ্ডে যখন একটা জাজমেন্ট দিয়ে সেই জাজমেন্টটাকে বেস করে অল ওভার ইন্ডিয়া থেকে N I O S D.EL.EDদেরকে যখন বাদ দেওয়া হয়েছিল, যখন তারপরে যখন আমাদের পক্ষে জাজমেন্টটা এসেছে তাহলে সবাই N I O S D.EL.EDদেরকে কেন রিক্রুটমেন্ট প্রসেসে নেওয়া যাবে না, সেই কোশ্চেনটা ফিরদৌস শামীম স্যার তুলেছে। তারপরে অনেক নানা রকম ডকুমেন্ট যাদের যা যেটা আমাদের পক্ষে ছিল। তারপরে একটু আর্গুমেন্ট হয়েছে কি ইন সার্ভিস মানে কি প্রাইভেট স্কুলের টিচার না শুধু গভর্নমেন্ট স্কুলের টিচার, সেইটা ক্লিয়ারিফিকেশান দিয়েছে ফিরদৌস শামীম স্যারকে। ইন সার্ভিস মানে প্রাইভেট গভর্নমেন্ট সব, মানে ভারতবর্ষের যত আনট্রেন্ড টিচার ছিল দু হাজার সতেরো সময় সব ও আনট্রেন্ড মধ্যেই ছিল। ইন সার্ভিস গভর্নমেন্ট আর প্রাইভেট কিছু আলাদা ছিল না, সমস্ত তথ্যটা ওখানে রাখানো হয়েছে। তারপরে জাজ সাহেব দু থেকে তিনবার নিজে বলেছে কি তাদের যদি এরকম কেসটা আছে তাহলে যারা নন পিটিশনার আছে ওদেরকে কনসিডার করা উচিত আছে। উনি পরিষ্কারভাবে এই ওয়ার্ডটা বাংলাতেই বলেছে কি ওদেরকে সুযোগ দেওয়া সুযোগ দিতেই হবে। তারপরে যারা West Bengal primary board advocate ছিল উনি বলেছেন কি স্যার এখানে অনেক রকম জাজমেন্টটা দেওয়া হয়েছে যেটা ওনার জানা ছিল না। মানে আগে ফিরদৌস শামীম স্যার কী করেছে কি জয়বীর সিংয়ের যা কেসটা ছিল সেই জাজমেন্টটা ওখানে শো করা হয়েছে।
তারপরে বিশ্বনাথ স্যারের যা কেস রিভিউ ফাইল করা হয়েছিল সেই ক্লিয়ারিফিকেশানটা ওখানে শো করা হয়েছে। তারপরে কৌশিক দাস কেসে যা জাজমেন্টটা এসেছে সেইটা শো করা হয়েছে। তারপরে এনসিটি যা একটা নোটিফিকেশান দিয়ে সব স্টেটকে জানিয়েছিল কি এই ডিগ্রিটা পুরোপুরি ভ্যালিড, সেইটা ওখানে শো করা হয়েছে। তারপর আরও দু তিনটে ওখানে যা যা এভিডেন্স আমাদের পক্ষে ছিল সেইটা শো করানো হয়েছে। পরে যখন ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড বলেছে কি স্যার এখানে অনেক রকম জাজমেন্টটা শো করা হচ্ছে, সেই জাজমেন্ট বিষয়ে ওনার খুব বেশি জানা নেই, তাই জন্য আমাদেরকে কালকে এই কেসটা লিস্টিং করা হোক, আমি এই কেসে একটু জেনে ভেবে কী কী অর্ডারে লেখা আছে তারপরে এই হিয়ারিংটা কমপ্লিট করা যাবে। তো সেই কথাটা মেনে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড যা অ্যাডভোকেট এই ডিমান্ডটা করেছে কি এই কেসটাকে কালকে লিস্টিং করা হয়। তারপরে জাজ সাহেব এই কেসটাকে কালকে সাড়ে দশটার সময় লিস্টিং করার জন্য অলরেডি অর্ডার পাস করে দিয়েছে। অ্যাট প্রেজেন্ট সেখানে নেক্সট হিয়ারিং ডেট শো করছে না, কিন্তু ওখানে ভার্বালি যা অর্ডারটা আজকে পাস করা হয়েছে কি কালকে আবার এই কেসটা সাড়ে দশটার সময় উঠবে কলকাতা হাইকোর্ট বেঞ্চে। আর আশা করছি কালকে এই কেসে কোনো না কোনো ফাইনাল অর্ডারটা আমরা দেখতে পারবো। আর যেরকম আজকে হিয়ারিং হয়েছে আশা করছি আমাদের পক্ষেই জাজমেন্টটা আসবে। অনেক মিসলিড করা ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড যা ছিল অনেক মিসলিড করা আবার চেষ্টা করেছে কলকাতা হাইকোর্ট। উনি আগে তো একটা যা সেন্টেন্সটা বলেছে এদের ডিগ্রি একত্রিশ মার্চ দু হাজার দু হাজার উনিশ আগে কমপ্লিট হয়নি, তাই জন্য এদেরকে আমরা নিচ্ছি না। কিন্তু একটা ডকুমেন্ট যা আমি আপনাদেরকে শেয়ার করেছিলাম এনআইওএস অলরেডি ক্লিয়ারিফিকেশান করিয়ে দিয়েছিল কি ডকুমেন্টে যা বাইশ মে দু হাজার উনিশ যা ডেট আছে সেইটা শুধুমাত্র একটা প্রিন্টিং ডেট, কিন্তু এই ডিগ্রিটা অলরেডি কমপ্লিট করা হয়ে গেছে একত্রিশ মার্চ দু হাজার উনিশ অবধি। যা রেজাল্টে যাদের ডেটটা মেনশন আছে সেটা শুধু একটা প্রিন্টিং ডেট আছে, এর থেকে বেশি বড় আর কিছু নেই। তো এই মামলাটা ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড চেষ্টা করেছিল কি কোনোভাবে এই পয়েন্টটাকে আমরা তুলে এই কেসটাকে একটু ডাইভার্ট করে দেবে, কিন্তু সেই কাজটা আজকে হলো না। আশা করছি কালকেও যারা পিটিশনার ওরা রিলিফ পেয়ে যাবে আর ওদেরও কাউন্সিলিং জন্য ডাক পাবে। কালকে যা হিয়ারিংটা যখন হবে সেই হিয়ারিং ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করে দেবো, প্লাস কেসে কী কী হয়েছে সেটাও আমি যেরকম আজকে আপনাদেরকে জানিয়েছি কালকেও চেষ্টা করবো জানাতে। কিন্তু আজকে হিয়ারিং দেখে আমি বলতেই পারবো কি যারা নন পিটিশনার আছে ওরা নিশ্চয়ই আবার কাউন্সিলিং জন্য ডাক পাবে। এটা হলো আজকে কলকাতা হাইকোর্টে যা আপডেটটা সেটা। এর থেকে একটা বড় আপডেট আপনাদের জানিয়ে আছে, ডকুমেন্ট ভেরিফিকেশান নিয়ে অনেক ঝামেলা চলছে আমাদের স্পেশালি ওয়েস্ট বেঙ্গলে, যেখানে নানা রকম ডকুমেন্ট ভেরিফিকেশান নামে আমাদেরকে চাওয়া হয়েছে, সেটা পুরোপুরি একটা হ্যারাসমেন্ট করার জন্য। তো এর আগে আপনারা যখন ছয় তারিখে হিয়ারিং হয়েছিল সেখানে বোর্ডের কোনো ওয়াকালাতনামাটা সাবমিট করা হয়েছিল না, কিন্তু ন তারিখে আমি যা একটা আপডেট দেখেছি সুপ্রিম কোর্ট অফিসিয়াল ওয়েবসাইটে নয় ছয় দু হাজার পঁচিশ কুণাল চ্যাটার্জি যারা West Bengal primary board advocate উনি নিজের ওয়াকালতনামাটা অলরেডি মানে কাউন্টার এফিডেভিটটা ন তারিখে ফাইল করে দিয়েছেন। তো যখন এই কেস সুপ্রিম কোর্টটা এখনই সামার ভ্যাকেশন চলছে, যখন এই পুরো ডকুমেন্টেশন কাজটা কমপ্লিট হয়ে গেলে আশা করছি আমরা যা প্রেজেন্ট লিস্টিং ডেট বাইশ জুলাই দু হাজার পঁচিশ শো করছে সে এর আগেই আমরা হিয়ারিংটা দেখতে পারবো। আর আশা করছি অনেক এভিডেন্সটা আমাদের পক্ষেই আছে। তো সেই যেরকম এই কেসটা এর আগে NIOS D.EL.ED রিলেটেড যত কেস হয়েছে, হাইকোর্ট না সুপ্রিম কোর্ট, সব কেসটা NIOS D.EL.ED জিতেছে। সেরকম এই কেসটাও আমরা আশা করছি ওখানে জিতে যাবে। নিশ্চয়ই আমাদেরকে একটু হ্যারাসমেন্ট করা হচ্ছে, আমাদেরকে একটু মেন্টালি প্লাস ফিজিক্যালি একটা অনেক চাপে আমরা আছি, কিন্তু পরে যখন এই কেস হিয়ারিংটা হয়ে যাবে আমাদের অলমোস্ট সব প্রবলেমটা আমি বলতে পারবো সলভ হয়ে যাবে। একটা ইম্পর্ট্যান্ট ডকুমেন্ট আমি যা পেয়েছি সেখানে আজকে যা প্রাইমারি বোর্ড বলছে কি অনেক এমনি টিচার ছিল যারা স্কুলের টিচার ছিল না, সেই পয়েন্টগুলোটা কী করে কন্ট্রোল করা যাবে সেইটা আমি আপনাদেরকে এই ভিডিওটা দেখে দিচ্ছি। এমএচআরডি যখন third August two two thousand seventeen একটা সব স্টেটকে একটা লেটার লিখেছিল কি কোন স্টেটে কত আনট্রেন্ড টিচার আছে সেই পুরোপুরি ডিটেলসটা এনআইএসকে স্টেট গভর্নমেন্ট পাঠাবে। তো এখানে কোন তারিখ অবধি পাঠাতে হবে, twenty August two thousand seventeen মধ্যে কি লেখা আছে, state and U T will submit complete database of all in service untrained teacher in government and private school to N I S। মানে এইটা কার দায়িত্ব ছিল কি কোন স্টেটে কত আনট্রেন্ড টিচার আছে সেইটা আইডেন্টিফাই করে এনআইএসকে ওদের ডেটাটা প্রোভাইড করতে হবে, সেই দায়িত্বটা ছিল পুরোপুরি স্টেট গভর্নমেন্ট উপরে। আর যখন এই আমাদের ডেটাটা ওখানে পাঠানো হয়েছে, স্টেট গভর্নমেন্ট অলরেডি আমাদেরকে ভেরিফাই করে তারপরে আমাদের ডেটাটা এনআইএসকে পাঠানো হয়েছিল কি হ্যাঁ আমাদের রাজ্যে তো নাম্বার অফ ক্যান্ডিডেট যারা আনট্রেন আছে। তো আজকে যখন ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এটা কোনোভাবেই বলতে পারে না কি যারা এনআইএস থেকে ডিএলএড করেছে ওরা ইন সার্ভিস টিচার নয়, কারণ আমাদের ডেটাটা নিজেই স্টেট গভর্নমেন্ট পাঠিয়েছে এনআইএস এনআইএসকে নিজেই স্টেট গভর্নমেন্ট পাঠিয়েছে। তো এরকম অনেক তথ্যটা আমি আপনাদেরকে অলরেডি দেখিয়েছি। একটা আমি ডকুমেন্টটা দেখেছিলাম কী করে ওখানে পরিষ্কারভাবে লিখানো হয়েছে কি স্টেট গভর্নমেন্টকে ভেরিফাই করতে হবে কি যারা যারা এনআইএস পোর্টালে ফর্ম ফিল আপ করেছে ওরা অলরেডি ইন সার্ভিসে আছে কি আছে না, সেই ডকুমেন্টটাই আমি অলরেডি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তারপরে প্রিন্সিপাল থেকে অলরেডি আমাদের স্কুল প্রিন্সিপাল যারা ছিল অলরেডি ওখান থেকে ভেরিফাই হয়ে গেছে। তো অনেক অনেক রকম এরকম ডকুমেন্ট আমাদের পক্ষে আছে যেটা আমরা বলতে পারবো কি আগে যদি যখন অ্যাডমিশন সময় দু হাজার সতেরো সময় এইসব এনওসি ফেনওসি চাওয়া হলো না, তো তাহলে আজকে কেন এনওসি স্কুল থেকে আমরা যে স্কুলে চাকরি করতাম সেই স্কুলে এনওসিটা দিতে হবে, সেটা তো কোনোভাবে জাস্টিফাই না। যদি এই রকম ডকুমেন্টটা নিশ্চয়ই যদি দেওয়া উচিত ছিল তাহলে দু হাজার সতেরো সময় এইসব ডকুমেন্টটাকে আগে ভেরিফাই করে তারপরে আমাদের অ্যাডমিশনটা করানো উচিত ছিল। আগে আপনি অ্যাডমিশনটা আমাদের হয়ে গেছে, আমরা ডিগ্রিটা কমপ্লিট করে দিয়েছি, সিটেট টেট অলরেডি পাস করে দিয়েছি। ডিগ্রি সাত আট বছর পরে কোন স্টেট গভর্নমেন্ট এটা বলতে পারে না কি আমাদের এই এই ক্রাইটেরিয়া ছিল NIOS D.EL.ED অ্যাডমিশন জন্য। যদি সত্যি এইরকম ক্রাইটেরিয়া ছিল তাহলে অ্যাডমিশন সময় আপনাদেরকে সব ক্রাইটেরিয়াটাকে জানানো উচিত ছিল, তাহলে সেই সময় তো আপনারা কিছু আমাদেরকে জানায়নি। যদি আমি একটা ক্যান্ডিডেটভাবে কোনো স্কুলে চাকরির জন্য অ্যাপ্লাই করছি, আমাদের ওখানে দেখে আমরা কী কী দেখবো, শুধুমাত্র যা অ্যাজ আ ক্যান্ডিডেট আমরা দেখবো কি আমাদের ওখানে কোন কোন স্কুলে কোন কোন ভ্যাকেন্সি আছে, কী কী কোয়ালিফিকেশান ওখানে লাগবে। যদি আমরা সেই কোয়ালিফিকেশানে ফিট বসছি তাহলে আমরা ওখানে ওই স্কুলে গিয়ে ইন্টারভিউটা দেবো আর স্যালারি রিলেটেড আমরা একটু যোগাযোগ করবো প্রাইভেট স্কুলে যা হয়। এছাড়াও তো আর বেশি আমরা ওখানে কিছু ইনকোয়ারি করতে পারবো না। সেই স্কুলে এনওসি আছে কি আছে না, IT return file করা আছে কি না হচ্ছে না, সেইটা তো আমাদের কোনো জানার দরকার নেই, কারণ এটা তো একটা টিচারের কোনো কোনো রিকোয়ারমেন্ট জন্য তো এইসব জিনিসপত্রটা লাগে না। তাহলে কেন এইরকম ডকুমেন্টটা ডকুমেন্ট ভেরিফিকেশান সময় যখন সাত আট বছর হয়ে গেছে তারপরে চাওয়া হচ্ছে। যাই হোক, এরকম পুরোপুরি একটা বেসলেস এই ডকুমেন্ট লিস্টটা যা প্রোভাইড করা হয়েছে পুরোপুরি একটা বেসলেস আছে। আর যেদিন এই কেসে হেয়ারিংটা হবে আশা করছি আমাদের পক্ষেই জাজমেন্টটা আসবে। কালকে যখন ফাইনাল হেয়ারিংটা হবে কলকাতা হাইকোর্টে, এই কেসটা সাড়ে দশটার সময় উঠবে, হতে পারে একটু লেট হতে পারে, কিন্তু যা ভার্বালি অর্ডার পাস করেছে সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। সাড়ে দশটার সময় এই কেসের লিস্টিংটা হবে। তাহলে এই ভিডিও যখন হেয়ারিংটা স্টার্ট হবে সেই ভিডিও হেয়ারিংটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, আর হেয়ারিংয়ে কী কী হয়েছে সেইটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। যদি আপনারা চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.